ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, মহাশিবরাত্রি আসন্ন। আমরা সকলেই এই দিনটির জন্য প্রতীক্ষা করে থাকি। তবে ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হিসাবে গণ্য করা হয় এই মহাশিবরাত্রির ব্রতকে। কারণ শাস্ত্রে বলা হয়েছে, হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের বা শত শত তীর্থ ভ্রমণ করে যে পুণ্য অর্জন করা যায় না, শুধুমাত্র ভক্তি ভরে এই একটি রাত্রি জাগরণ এবং উপবাস করলে সেই পরম পুণ্য লাভ করা সম্ভব। এটি কেবল একটি সাধারণ তিথি নয়, এটি হলো জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের এক মহালগ্ন। ভাগ্য বদলানোর এমন সুযোগ বছরে একবারই আসে। বন্ধুরা, এই বছর দু হাজার ছাব্বিশে মহাশিবরাত্রি ঠিক কত তারিখে পড়েছে, কোন দিন পালন করা প্রয়োজন, এই প্রশ্নটা অনেকের মনের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। মহাশিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি রবিবার নাকি ষোলোই ফেব্রুয়ারি সোমবার? সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পঞ্জিকাতে নানা রকম তথ্য দেখে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। কেউ বলছেন রবিবার উপোস, আবার অনেকেই বলছেন সোমবার শিবের বার, তাই সোমবারই শিবরাত্রি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত বিভ্রান্ত দূর করব শাস্ত্র এবং পঞ্জিকার অকাট্য প্রমাণ দিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা জানবেন এই বছর দু হাজার ছাব্বিশে মহাশিবরাত্রির সঠিক তারিখ এবং উপবাসের সময়, কেন এই বছরের শিবরাত্রি অন্যান্য বছরের চেয়ে আলাদা এবং শক্তিশালী, চার প্রহরের পূজার সঠিক সময়সূচি এবং ভিডিওটির শেষে বলবো ব্রতভঙ্গের সঠিক নিয়ম এবং কিভাবে এই ব্রত পালন করবেন। আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর দু হাজার ছাব্বিশে শিবরাত্রি নিয়ে যাবতীয় প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, প্রথমেই আসি আসল প্রশ্নে, শিবরাত্রির উপবাস কবে, পনেরো নাকি ষোলো? শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যেই রাতে নিশীতকাল অর্থাৎ গভীর রাত ব্যাপ্ত থাকে, সেই দিনেই মহাশিবরাত্রি পালন করতে হয়। দু হাজার ছাব্বিশ সালে চতুর্দশী তিথি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল চারটে বেজে উনপঞ্চাশ মিনিট থেকে এবং এই তিথি থাকবে পরের দিন ষোলোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা পাঁচটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত।
ফলে রবিবার এবং সোমবার উভয় দিনেই চতুর্দশী তিথি থাকছে। আর এখানেই জটিলতা তৈরি হয়েছে, কারণ আমরা সকলেই জানি সোমবার দিন হলো শিবের দিন। আর এই সোমবার দিন শিব চতুর্দশী থাকায় হয়তো সোমবার দিনটিকে বেছে নেবেন। কিন্তু বন্ধুরা, শিবরাত্রি মানে হলো শিবের রাত্রি, অর্থাৎ যেই রাতে শিব চতুর্দশী তিথি প্রবল থাকে সেই দিনেই ব্রত পালনীয়। যেহেতু পনেরোই ফেব্রুয়ারি রবিবার দিন সন্ধ্যা থেকেই চতুর্দশী তিথি পড়ে যাচ্ছে এবং তা সারা রাত্রি থাকছে, অর্থাৎ নিশীথকাল বা মধ্যরাতে আমরা পনেরো তারিখেই চতুর্দশী পাচ্ছি। অন্যদিকে ষোলোই ফেব্রুয়ারি সূর্যাস্তের পর কিছুক্ষণ চতুর্দশী থাকলেও রাতে কিন্তু এই চতুর্দশী থাকছে না, অমাবস্যা পড়ে যাচ্ছে। তাই চূড়ান্ত সিদ্ধান্ত হলো এ বছর দু হাজার ছাব্বিশ সালে গৃহস্থ এবং সন্ন্যাসী সকলের জন্য শিবরাত্রি পালিত হবে পনেরোই ফেব্রুয়ারি রবিবার দিন। তাহলে একটি প্রশ্ন হয়তো আপনাদের মনের মধ্যে আসতে পারে যে পঞ্জিকাতে আপনি হয়তো দেখলেন গোস্বামী মতে লেখা রয়েছে সোমবার, অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি ব্রত পালনের কথা। এই বিষয়টি আসলে কি? বন্ধুরা, যারা বিশেষ গুরু বা সম্প্রদায়ের দীক্ষা নিয়েছেন এবং গোস্বামী মত কঠোরভাবে মেনে চলেন, তারা তাদের গুরুর নির্দেশ মেনে ষোলো তারিখে ব্রত রাখতে পারেন, তাতে কোনো দোষ নেই। কিন্তু নব্বই পার্সেন্ট মানুষের জন্য পনেরো তারিখ হলো সঠিক এবং শ্রেষ্ঠ সময়। আশা করি এই বিষয়ে আপনাদের মনের মধ্যে আর কোনো দ্বন্দ্ব নেই। বন্ধুরা, তারিখ তো জানলেন, কিন্তু কেন আমরা এই রাত্রি জেগে থাকি? এর পিছনে লুকিয়ে রয়েছে এক অলৌকিক পুরাণ কথা। আর এই বিষয়টি না জানলে শিবরাত্রি করা না করার সমান। সেই পুরাণ কথা অনুসারে শিবরাত্রির রাত্রি হল সেই পবিত্র রাত যখন নিরাকার পরম ব্রহ্ম শিব প্রথমবার লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। আবার অন্য মতে এই মহানিশিতেই দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। প্রকৃতি এবং পুরুষের মিলনের রাত এটি। কিন্তু এই শিবরাত্রি হওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ যে কাহিনীটি, সেটি আমাদের প্রায় সকলেরই জানা, আর তা হলো সাধারণত এক শিকারীর গল্প, যার নাম ছিল লুব্ধক। একবার শিকারের খোঁজে গভীর বনে পথ হারিয়ে লুব্ধক এক বেলগাছের ডালে আশ্রয় নেয়। নিচে ছিল একটি শিবলিঙ্গ।
যা লুব্ধক জানত না। সারা রাত না খেয়ে না ঘুমিয়ে নিজের অজান্তেই শিকারের অপেক্ষায় সে বেলপাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে, আর সেই পাতা গিয়ে পড়ে সোজা শিবলিঙ্গের মাথায়। আর এই দিনটি ছিল মহাশিবরাত্রির দিন। লুব্ধকের অজান্তেই করা সেই উপবাস এবং বেলপাতা অর্পণে মহাদেব এতটাই প্রসন্ন হয়েছিলেন যে মৃত্যুর পর যমরাজ তাকে স্পর্শ করতে পারেননি। সে সোজা শিবলোকে স্থান পেয়েছিল। চিন্তা করুন, অজান্তে ব্রত পালন করে যদি এই ফল পাওয়া যায়, তবে আমরা যারা জেনে বুঝে ভক্তি ভরে এই পনেরোই ফেব্রুয়ারি রাত্রি জাগরণ করব, মহাশিবরাত্রি পালন করব, মহাদেব তাদের প্রত্যেকেরই আশীর্বাদ দান করেন। বন্ধুরা, এখন আসছি ভিডিওটির সবথেকে গুরুত্বপূর্ণ অংশে। মহাশিবরাত্রির প্রধান অঙ্গ হল চার প্রহরের পূজা। সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত এই চারটি পূজা ধাপে ধাপে করা হয়ে থাকে। প্রতিটি প্রহরের আলাদা মন্ত্র এবং আলাদা অভিষেক দ্রব্য আছে। দয়া করে এই সময়গুলি অবশ্যই নোট করে রাখুন। প্রথম প্রহর সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত সময়। এই সময় মহাদেবকে ঈশান রূপে পূজা করা হয়। কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গ স্নান করানো হয়। দুধ হলো সাত্ত্বিকতার প্রতীক, তাই অবশ্যই এই সময়ে দুধ নিবেদন করুন। এই প্রহরে পদ্মফুল বা যে কোনো সাদা ফুল দেওয়া শ্রেষ্ঠ। এই সময়ের মন্ত্র হল ওং শ্রীং ঈশানায় নমঃ। এরপর দ্বিতীয় প্রহর, অর্থাৎ রাত্রি নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত সময়। এই সময় তিনি অঘোর রূপ ধারণ করেন। এই সময় টক দই দিয়ে স্নান করানো হয়। দই আমাদের জীবনের স্থিতি এবং সমৃদ্ধি আনে। এই সময়ে অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল অর্পণ করা সবথেকে শুভ। এই সময়ের মন্ত্র হল ওম হ্রিং অঘোরায় নমঃ। এরপর তৃতীয় প্রহর রাত্রি বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত সময়। এই তৃতীয় প্রহরে এই সময় মহাদেব বামদেব রূপে পূজিত হন। এটি শিবরাত্রির সবথেকে শক্তিশালী সময়। এই সময়ে গরুর খাঁটি ঘি দিয়ে অভিষেক করান। ঘি আমাদের জ্ঞান ও মোক্ষ দান করে। এই সময়ে ফুল হিসাবে আকন্দ বা ধুতরা ফুল মহাদেবকে নিবেদন করুন। এই সময়ের মন্ত্র হল হোম রিং বামদেবায় নমঃ। এরপর চতুর্থ প্রহর রাত্রি তিনটে থেকে ভোর ছটা পর্যন্ত। এটি হলো সদ্যজাত রূপ, অর্থাৎ ভোরের স্নিগ্ধতা। মধু এবং আখের রস দিয়ে এই সময় স্নান করান। এটি জীবনের মিষ্টতা ও আনন্দ ফিরিয়ে আনে। এই সময়ের মন্ত্র হল হোং রিং সদ্যজাতায় নমঃ।
বন্ধুরা, মনে রাখবেন, যদি আপনি চার প্রহরে আলাদা আলাদা উপকরণ সংগ্রহ করতে না পারেন, তবে শুধুমাত্র গঙ্গাজল এবং বেলপাতা দিয়ে ভক্তি ভরে চারবার পূজা করলেও মহাদেব সন্তুষ্ট হন, কারণ তিনি আশুতোষ, অল্পতেই সন্তুষ্ট। বন্ধুরা, ব্রত তো করবেন, কিন্তু অজান্তে এমন কিছু ভুল করবেন না যাতে মহাদেব রুষ্ট হন। এই দিন ভুলেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। Shiva পূজায় কেতকী ফুল বা কেয়া ফুল সম্পূর্ণ নিষিদ্ধ। শিবলিঙ্গ হল পুরুষতত্ত্ব, তাই শিবলিঙ্গে কখনোই হলুদ বা কুমকুম দেবেন না। চন্দন হল ভগবান শিবের অলঙ্কার। Shiva পূজায় শঙ্খ বাজানো বা শঙ্খের জল ব্যবহার করা নিষিদ্ধ। আর যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না, তারা ফল, দুধ বা সাবুদানা খেয়ে ব্রত পালন করতে পারবেন, কিন্তু নুন বা গম জাতীয় খাবার পনেরো তারিখ সূর্যোদয় থেকে ষোলো তারিখ সকাল পর্যন্ত একদম মুখে তুলবেন না। এবার ভিডিওটির শেষে আসি পারণের কথায়। আপনি সারা রাত জাগলেন, কিন্তু সঠিক সময়ে ব্রত ভাঙলেন না, তাহলে কিন্তু ব্রতের ফল সম্পূর্ণ হয় না। যেহেতু আমরা পনেরোই ফেব্রুয়ারি রবিবার দিন উপোস করেছি, তাই আমাদের ব্রত ভাঙতে হবে বা পালন করতে হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার দিন সকালে। পালনের শুভ সময় ষোলোই ফেব্রুয়ারি সূর্যোদয়ের পর থেকে সকাল দশটার মধ্যে যে কোনো সময়ে পালনের শ্রেষ্ঠ সময়। পালনের দিন অর্থাৎ সোমবার স্নান সেরে মহাদেবকে প্রণাম করে ব্রাহ্মণকে বা কোনো গরিব মানুষকে সামান্য কিছু দান করে তবেই মুখে অন্ন গ্রহণ করুন। মনে রাখবেন, দান ছাড়া যজ্ঞ বা ব্রত কোনোটাই সম্পূর্ণ হয় না। বন্ধুরা, এবার আসি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে, যা নিয়ে হয়তো অনেকেই চিন্তায় থাকবেন। পঞ্জিকায় দেখলেন যে ষোলো তারিখ ফেব্রুয়ারির সোমবার দিন বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত চতুর্দশী থাকছে। অনেকেরই মনে প্রশ্ন জাগে যে তাহলে কি আমরা বিকেল পাঁচটার পর ব্রত ভাঙব বা পালন করব? চতুর্দশী তিথি থাকতে থাকতে কি খাওয়া উচিত হবে? এর উত্তর হলো না, একদমই না। আপনারা ভুলেও বিকেল পর্যন্ত অপেক্ষা করবেন না। কেন? শিবরাত্রির ব্রত হলো মূলত রাত্রি প্রধান ব্রত, অর্থাৎ আমাদের মূল কাজ হলো শিবরাত্রির রাতে উপবাস এবং জাগরণ করা। যখনই পরের দিন সূর্যোদয় হচ্ছে, আমাদের ব্রতের সময়সীমা পূর্ণ হয়ে যাচ্ছে। শাস্ত্রমতে সূর্যোদয়ের পর আজ চতুর্দশী তিথি শেষ হওয়ার আগেই পারণ বা ব্রতভঙ্গ করা শ্রেষ্ঠ সময়। অর্থাৎ সোমবার বিকেল পাঁচটা তেত্রিশ মিনিটে চতুর্দশী তিথি ছাড়ছে, তার মানে এই নয় যে আপনাকে ততক্ষণ না খেয়ে থাকতে হবে।
এবং নিয়ম হলো চতুর্দশী থাকতে থাকতেই সকালেই ব্রত ভঙ্গ করা। তাই আপনারা নিশ্চিন্তে সোমবার সকালের মধ্যে সকাল দশটার আগে স্নান সেরে মহাদেবকে প্রণাম করে অন্নগ্রহণ করুন। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। বন্ধুরা, মহাশিবরাত্রির এই যে রাত্রি জাগরণ, এটা কিন্তু শুধু ধর্মীয় বিষয় নয়, একটি গভীর বৈজ্ঞানিক দিকও লুকিয়ে রয়েছে, যা জানলে আপনারা অবাক হবেন। আপনি কি মহাশিবরাত্রির এই বৈজ্ঞানিক কারণ জানতে চান? তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, মহাশিবরাত্রি কেবল একটি উপবাস নয়, এটি হলো আত্মশুদ্ধির একটি প্রক্রিয়া। সারা বছর আমরা সংসারের মায়ায় জড়িয়ে থাকি, অন্তত এই একটি রাত্রি জাগরণ করে দেখুন, মনের ভিতরে জমে থাকা সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক।